চশমে বন্ধ গোশে বন্ধ লব্বে বন্ধ গরনাবিনি নূর হক বর মা বেখান। আসসালামু আলাইকুম। সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন আল্লাহ তাআলার ফজল করমে। তো একটা বিষয় পরামর্শমূলক বলবো, সেটা হলো এই যে মানুষ সর্বক্ষণ কথা বলে, তার মুখ চলতে থাকে, কথা বলতে থাকে, কিন্তু কথাটা কেমন এটা ভাবে না, চিন্তা করে না। যদি মানুষ মেপে কথা বলতো তাহলে নিশ্চয় তার কথাটা লাভজনক, ফায়দামন্দ হতো। আর এই কথার দ্বারাই মানুষের সাথে মানুষের সম্পর্ক স্থাপন হতো, দুশ্মনী হতো না। আজকে মানুষ কথা বলার সময় তাকে অবশ্যই ভাবতে হবে যে আমার কথাটাকে আমি মেপে মেপে বলতে হবে। আর তার মাপার যন্ত্র আমি মনে করি তিনটা। এই তিনটা যন্ত্র দ্বারা যখন সে কথাটা মাপ মাপ দিবে তাহলে ওই কথার দ্বারাই লাভবান হওয়া সম্ভব এবং এই কথা তার জন্য উপকার বয়ে আনবে। কিভাবে মাপবে, কথাকে কিভাবে মাপবে? তিনটা জিনিস দ্বারা। আমি সেগুলো বলার জন্যেই আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেই তিনটা জিনিসের ভিতরে এক নম্বর জিনিস হলো যে কথাটাকে মাপতে হবে, বলার আগে ভাবতে হবে যে আমার এই কথাটা মিথ্যা কথা কিনা। যদি মিথ্যা হয় তাহলে আমি বলবো না, আমার মুখ বন্ধ করতে হবে। কারণ মিথ্যা কথা না বলে কথাটা সত্য হওয়া লাগবে। আর আল্লাহ পাকের বক্তব্য হলো তোমরা মিথ্যাকে ছেড়ে দাও। মিথ্যার দ্বারাই মানুষের মান কমে যায়, মিথ্যার দ্বারাই মানুষের মান থাকে না। মিথ্যা যখন প্রমাণ হয়ে যায় তখন সে মিথ্যাবাদী বলে সাব্যস্ত হয়। তাহলে এক নম্বর হলো কথাকে বলার আগে ভাবতে হবে কথাটা মিথ্যা কিনা। দুই, যখন কথাটা বলবে ভাবতে হবে কথাটা প্রয়োজনীয় কিনা। যদি প্রয়োজনীয় কথা হয় তাহলে বলবো, অপ্রয়োজনীয় যদি হয় সে কথা বলবো না। কারণ অপ্রয়োজনীয় কথার দ্বারাই মানুষের ভারত্ব কমে যায়, ভারত্ব হারিয়ে যায়। যেখানে সেখানে কথা বলা, যে সে মজমাই নিজের কথাকে নিয়ে আসা, এরকম কথা না বলা। সুতরাং প্রয়োজন হইলে কথা বলার চেষ্টা করা। আর তিন নম্বর হলো কথাকে মাপতে হবে, কথা বলার আগে ভাবতে হবে যে আমার কথাটা আমার বিনয়ের মাধ্যমে হচ্ছে কিনা, নাকি আমার গাম্ভীর্যতা নিয়ে আমার আত্ম অহমিকার সাথে হচ্ছে কিনা। যদি আমার বিনয়ের সাথে আমার কথাটা হয় তাহলে এই কথার দ্বারাই মানুষেরও লাভ হবে, আমিও লাভ লাভবান হব। সুতরাং আমার কথাটা মেপে নেওয়া লাগবে যে আমার কথা আমার ভিতরে বিনয়ের মাধ্যমে আমার কথাটা আমার মুখ থেকে বাইর হচ্ছে কিনা। তাই বিনয়ের সাথে কথা বলার চেষ্টা করা, সমস্তগুলোই আল্লাহ নবীর অর্ডার এবং সুন্নাত। আমরা চেষ্টা করব আমাদের ভাষাগুলোকে সুন্দর করা। তাই সর্বপ্রথম একটা শের পড়ছিলাম, চশমে বন্ধ গোশে বন্ধ লব্বে বন্ধ। তুমি চক্ষু বন্ধ করো, তুমি কান বন্ধ করো, তোমার মুখকে বন্ধ করো। মুখ বন্ধ করার অর্থ হলো কথা বলার আগে কথাগুলোকে এই তিনটা জিনিস দ্বারা মেপে নেওয়া। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করে, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।